আসসালামু আলাইকুম ভাই ব্রাদার, আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। বিনোদন তো মানুষের সারা বছরই থাকে, কম আর বেশি। আমাদের সিনেমা হলে প্রতিদিন চারটি করে শো চলতেছে ইনসাফ সিনেমা। এই ইনসাফ সিনেমায় অভিনয় করেছেন শরীফুল রাজ এবং তাসনিয়া ফারিনের প্রথম জুটি শরীফুল রাজের সাথে, এবং প্রথম সিনেমা ধাই অ্যাকশন থ্রিলার ছবি ইনসাফ।
ইউসুফ কিন্তু কোনো সাধারণ মাস্তান না। এটা কি আট পর্বের ওয়েব সিরিজ? যে বিল্ডার।
এই ছবিতে আরো এক ঝাঁক তারকা আছে। এই তারকার মধ্যে রয়েছে চঞ্চল চৌধুরী, মোশাররফ করিম, মিশা সওদাগর, বাংলাদেশের ব্লকবাস্টার ভিলেন মিশা সওদাগর। রাজতিলকের পর্দায় প্রতিদিন চারটি করে শো চলতেছে ইনসাফ ইনসাফ।
जिस।
সকাল সাড়ে বারোটা, দুপুর সাড়ে তিনটা, সন্ধ্যা সাড়ে ছটা, রাত সাড়ে নটা, প্রতিদিন চারটি করে শো। রাজতিলকের ইউটিউব চ্যানেল, ফেসবুক পেজ, দর্শক ভাইরা আমার এই ভিডিওটা যারা দেখবেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, বেশি বেশি করে শেয়ার করবেন। আপনার একটা শেয়ার একটা সিনেমা হলকে আগায় নিয়ে যাবে অনেক দূরে। আমি আপনাদের কাছে এটা আশা করি। দর্শক ভাইরা, আমাদের প্রতিদিন চারটি করে শো চলছে ইনসাফ সিনেমা। যারা এখনো দেখতে পারেননি তারা অবশ্যই আসবেন ইনসাফ সিনেমা দেখার জন্য।
বাংলাদেশে জন্মগ্রহণ করছে, ভালো কাজ করছে।
ইনসাফ সিনেমা তাসনিয়া ফারিন, শরীফুল রাজের, সঞ্জয় সমাদ্দার পরিচালিত ধাই অ্যাকশন থ্রিলার মুভি ইনসাফ রাজতিলকে চলিতেছে। অবশ্যই আসবেন প্রিয়জন প্রিয়তমাকে নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
আকাশেতে লক্ষ তারা, চাঁদ কিন্তু একটা রে। আকাশেতে লক্ষ তারা, চাঁদ কিন্তু একটা রে।